আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছে?
এই তো আলহামদুলিল্লাহ। মাচা তৈরি করছেন?
জি জি।
কত শতাংশ জমিতে?
এটা হলো 8 শতাংশ।
কি মাচাতে কি কোন ফসল উঠবে?
করলা আছে, করলা পরে চাল কুমড়া, চাল কুমড়ার পরে লাউ।
চাল কুমড়া, করলা আর লাউ।
হ্যাঁ হ্যাঁ, লাউ পরে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি জাতের করলা ই করছেন?
ওটা হলো যে ওই কি জানি দরবার।
দরবার।
জি জি।
আর চাল কুমড়ার যাত্রা?
চাল কুমড়া তো নিজের হাতের।
হাতের।
হ্যাঁ, ভালো বীজ।
যাই হোক, হাতের বীজ তো একটু ফলন কম হয়।
না, ফলন ঠিকই হয়, কম হয় না।
দেখেন প্রিয় বন্ধুরা, এখানে মুড়ি কাটা পেঁয়াজ চাষ করছিল, সাথে করলা, মরিচ গাছও আছে এবং চাল কুমড়া।
মরিচ গাছ।
মানে কি এখন পরিষ্কার করে তুলে দিবে এই মুড়ি কাটা পেঁয়াজ, রসুন আছে অল্প বিস্তর, আর চারপাশে ধনিয়া। দেখেন কত সুন্দর মাচা, এই অঞ্চলের মাচা এইভাবেই তৈরি হয়। সরিষাবাড়ি, জামালপুর, আওনা ইউনিয়ন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, কথা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।